নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাঁচকলার ননভেজ কোপ্তাকারি বানাবো। এই কোপ্তাকারি বানানোর জন্য আমি তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি, জলে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার এই কলাগুলোকে বড় বড় টুকরো করে সেদ্ধ করে নেব। এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। এবার কুকারে বসিয়ে দেবো। গ্যাস অন করে কুকারের মধ্যে কলার টুকরোগুলোকে নিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে নুন হলুদ ছাড়াই একটাই সিটি দিয়ে নেবো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। কুকারের সিটি ঠান্ডা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু সেদ্ধ কলাগুলোকে কুকার থেকে তুলে নিতে হবে। সেদ্ধ কলা ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সবকটা কলার খোসা বাদ দিয়ে দেবো। সেদ্ধ কলার খোসা ছাড়ানোর পরে কলাগুলোকে একটু চটকে নিতে হবে আলু সেদ্ধ মাখার মতো। এরপর কোপ্তাটা বানিয়ে ফেলবো। দিয়ে দেবো সবার প্রথমে একটা ডিম ফাটিয়ে দেবো। এরপর একে একে সামান্য মশলা ইউজ করব। মশলার মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 চামচ, দুটো ছোট কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পাকা লঙ্কা, টেস্ট অনুযায়ী নুন, সামান্য একটু নুন দেব। গ্রেভিতেও নুন পড়বে, সেই বুঝে নুনটা দিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 পিঞ্চ মতো জিরে পাউডার, খুব সামান্য একটু চিনির দানা, আর দেব খুব সামান্য একটু গরম মশলা পাউডার। এবার বাইন্ডিংয়ের জন্য বেসন ইউজ করব। ছোট্ট হাতার এক হাতা বেসন, যদি মাখতে মাখতে লাগে আবার পরে আবার দেয়া যাবে।
কোপ্তার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে বেসনটা বুঝে দিতে হবে আর একটু একটু করে কেটে কেটে এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু ডিম আছে একটু বড় হয়ে যাবে। ব্যাটার দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, একটু কড়াইটা ঘুরিয়ে নিতে হবে। তারপর খুন্তি দিয়ে ওলট পালট করে ভেজে নেব। একটু হালকা কালার এসে গেলে উল্টে দিতে হবে। বড়াগুলো অনেক বড় হয়ে গেছে, যেহেতু ডিম পড়েছে। একদম লাল করে ভেজে তুলে নেব। কোপ্তা একদম রেডি। এবার তুলে নেব। এরকম লাল করে ভেজে নিলেই হবে বলগুলো। এইভাবে ভেজে নিতে হবে। এটা শুধু শুধু খেতেই ভীষণ টেস্ট হয়েছে, আর গ্রেভি পড়লে আরও জমে যাবে। আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। গ্রেভিটা বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো।
পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। বাকি মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে দিলাম। এবার টেস্ট অনুযায়ী নুন দেব। খুব সামান্য একটু নুন দিলাম, হাফ চামচেরও কম। হলুদ গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, সামান্য একটু চিনি টেস্টের জন্য। এবার মশলাগুলো একটু কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। জিরে আর লঙ্কা একসাথে বেটে নিয়ে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। কালারের জন্য সামান্য একটু রেড চিলি পাউডার। এবার ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে, মিশে যাবে। ভালো করে মশলাটা কষাতে কষাতে দিয়ে দিতে হবে টক দই। 2 চামচ টক দই তুলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি ফেটিয়ে। ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। আবারও মিক্স করে ফেলবো। দই দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে জল। 1 কাপ মতো জল দেবো, বেশি জল দেবো না। গ্রেভি ভালো করে ফুটে গেছে। এই সময় দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো, যাতে গরম মশলা ফ্লেভারটা গ্রেভির মধ্যে এসে যায়। আর দেব হাফ চামচ ঘি। ভালো করে মিক্স করে এবার কোপ্তাটা ছেড়ে দিতে হবে। ভেজে রাখা কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি।
এবার গ্রেভির সাথে একটু ফুটতে দিতে হবে, আর এই সময় নুন, ঝাল, মিষ্টিটা একটু টেস্ট করে নিতে হবে। কাঁচকলার কোপ্তা আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে সার্ভ করে ফেলবো। এইভাবে অবশ্যই বানাবেন, দারুণ মজা লাগবে খেতে। গরম গরম ভাত বা রুটির সাথে কাঁচকলার কোপ্তাকারি সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.